হ্যাঁ, এই মুহূর্তে আমরা চলে এসেছি শিয়ালদা। আমাদের সাথে আছে এই ঝাড়গ্রাম থেকে চলে এসছে, জঙ্গলমহল থেকে চলে এসেছে চোরেশ্বর। তোমার নাম?
সঞ্জীব। সঞ্জীব।
জঙ্গল মানে ঝাড়গ্রামের মানে কোন জায়গা থেকে?
হ্যাঁ, ঝাড়গ্রামে আছে গোপীবল্লভপুর।
গোপীবল্লভপুর।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জেনেছি গোপীবল্লভপুর থেকে চলে এসছে অনেকে। আর কারা কারা এসছে? দূর দূর জেলা থেকে।
ওরাও ঝাড়গ্রাম থেকে।
হ্যাঁ, সুমনকে তো চিনি আমি। তোমারও ঝাড়গ্রাম তাই তো? এই ঝাড়গ্রাম থেকে এসছে আমাদের সুমন। ঝাড়গ্রামের টিম চলে এসছে, মুর্শিদাবাদ চলে এসছে। তো ওয়েদারটা আমাদের কিন্তু সায় দিল না আজকে, অনেক আগে থেকে জানতাম, কিন্তু এখন বর্তমানে বৃষ্টির পরিস্থিতি কখন কি হবে কিছু জানি না। তবে আমরা এর আগের বারে যে মিছিল কত তারিখ হয়েছিল ওটা 27 তারিখে, 27 তারিখে মিছিলটা সম্পূর্ণ ভিজতে ভিজতে গেছিলাম আমরা, পুরোটাই ভিজতে ভিজতে দূর দূর জেলা উত্তরবঙ্গ ছেলেরাও ভিজতে ভিজতে তারা বাড়িতে গেছিল, ভিজে ভিজে কাপড়ে তারা বাড়িতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
সারাটা রাত তারা ভিজে কাপড়ে রাস্তায় ট্রেনে কাটিয়েছিল। আজও আমরা ভিজবো, কোনো প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে প্রতিহত করতে পারবে না। আমরা অধিকার ছিনিয়ে নিতে আজ রাজপথে এসেছি। ইতিমধ্যে এক এক করে 23টা জেলা থেকে চাকরি প্রার্থীরা এসে উপস্থিত হচ্ছে। আমাদের যে দাবি, আপনারা সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মাধ্যম থেকে জেনেছেন যে আমাদের এবার ইন্টারভিউটা দিতে হবে। কোনোভাবেই কোনো অজুহাতে কোনো মিথ্যা প্রতিশ্রুতিতে আমরা আর স্বপ্ন দেখব না। আমরা বাস্তবতায় ফিরতে চাই, আমরা উৎসবে ফিরতে চাই। নিয়োগটা দিলেই আমরা উৎসবে ফিরব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর ক্যান্ডিডেট কিন্তু আসছেন এই বৃষ্টি মাথায় করে। আমরা জমায়েত হচ্ছি ধীরে ধীরে। ওয়েদার কিন্তু মোটেও ভালো নয়, তবু আশা রাখছি মিছিল শুরুর আগে ওয়েদার কেটে যাবে। আমি জেনে নেব যে ঝাড়গ্রাম থেকে কত সময় লেগেছে আসতে। কত সময় লাগলো ঝাড়গ্রাম থেকে? কখন বেরিয়েছো?
বাসে ঘন্টা চারেক লাগবে। 6টার সময় বেরিয়েছি।
হ্যাঁ, 6টা।
6টার সময় বেরিয়েছি বাসে। হ্যাঁ,
ও, তো বেশি সময় তো লাগে না তাহলে।
4 ঘন্টা। না, স্টেট বাসে এসেছি বলে কম সময়, ট্রেনে এসে একটু।
ও, তোমার কোন জেলা? মালদা। কটায় বেরিয়েছো? দাঁড়া দাঁড়া, হ্যাঁ, মালদা জেলা থেকে কখন বেরিয়েছে?
9:30 থেকে, 9:30টায় গৌড় ছিল আমার।
9:30 সকাল, রাত 9:30, সেটাই বলছি।
9:30। কাল না, রাত 9:30। হ্যাঁ, রাত 9:30টায় গৌড় ছিল।
সকাল 9:30 কি করে হবে? রাত 9:30টায় বেরিয়েছে,
হ্যাঁ, ভোরবেলা 5টার দিকে পৌঁছেছি।
সারা রাত ট্রেনে, তাই তো?
হ্যাঁ, সারা রাত ট্রেনে।
কোনো ঘুম হয়নি?
না, কোনো ঘুম হয়নি, ঘুমের প্রচুর অসুবিধা।
আর আশেপাশের জেলাকে কি বার্তা দিতে চাও?
আশেপাশের জেলা তোমরাও আসতো, এটাই বার্তা দিতে যাই, প্রত্যেকে না আসলে সফল হবে না।
তোমার নাম?
বলরাম সরকার।
হ্যাঁ, বলরাম সরকার।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলতে এইসব বলরামদের জন্যই আন্দোলনটা দরকার। সকাল রাত 9:30টায় বেরিয়েছেন উনি, এই পৌঁছালেন সুদূর উত্তরবঙ্গের মালদা জেলা থেকে।
মালদা জেলা থেকে।
ভাবতে পারছেন অধিকারটা এবং খিদেটা কোথায়? আর ঝাড়গ্রাম থেকে, তোমার ঝাড়গ্রাম তাই তো? ঝাড়গ্রাম থেকে আসছি। যাই হোক, আমরা এসে গেছি। আমরা অধিকারের লড়াইয়ে বারবার বলি, আমরা সরকারের বিরুদ্ধে নয়, আমরা বঞ্চনার বিরুদ্ধে লড়ছি। আর সরকারের কাছে আমরা দাবি রাখছি,
আমাদের ইন্টারভিউ নোটিশটা যাতে তাড়াতাড়ি আসে আজকের মধ্যে।
শুধু ইন্টারভিউ নয়, আমাদের কিন্তু যে পরিমাণ টেট উত্তীর্ণ আছে এবারে দিলে আর আন্দোলন হবে না,
হ্যাঁ,
একদম প্রত্যেকে।
আমাদের দাবি এটাই। ধন্যবাদ, সবাই পাশে থাকুন। হ্যাঁ, মিজানুল ভাই ট্রেনে আসছেন বলছেন, চলে এসো, পাশের জেলাগুলো বেশি জোর দাও। দেখলে তো লজ্জা লাগে, মানে যারা আসে না একটু লজ্জা থাকাও প্রয়োজন রয়েছে, কারণ মালদা থেকে গতকাল 9:30টায় বেরিয়েছে। উত্তরবঙ্গ থেকে আছে অনেকে যারা কটায় বেরোয় উত্তর, মানে যারা কোচবিহার থেকে তারা সন্ধ্যাবেলা বেরিয়েছে, অনেকে বিকালবেলা বেরিয়েছে।
সন্ধ্যাবেলা কাল থেকে বেরিয়ে।
ভাবতে পারছি এটা হয়তো কথাটা শুনলে হয়তো অন্যরকম লাগছে, কিন্তু বাস্তবেই কিন্তু।